নমস্কার, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেশি পাবদা মাছ দিয়ে খুব সুস্বাদু একটা ঘরোয়া রান্না করেছি। বেশি মশলা রান্না খেতে ইচ্ছা না করলে খুব সহজে এবং কম সময় এই রান্নাটা করে নেওয়া যেতে পারে। এটা খুব সিম্পল আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো হবে। এখানে আমি সাত পিস মতো পাবদা মাছ নিয়েছি। প্রথমেই মাছগুলোকে একটু লেবুর রস মাখিয়ে নিচ্ছি, তাতে মাছের যে আঁশটে গন্ধ থাকবে সেটা চলে যাবে। এরপর হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন আর একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোর গায়ে মেখে নিচ্ছি। যে কোনো আঁশবিহীন মাছে তেল মাখিয়ে ভাজলে তেলটা কম ছুটে আসবে। কড়াইতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিলাম আর অল্প নুন দিয়ে দিচ্ছি, এতে মাছ কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা কমে যায়। পাবদা মাছ নরম হয়, তাই খুব সাবধানে ভাজতে হবে। হালকা করে দুবারে সব মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে ওই তেলেই এক চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিচ্ছি। এক মিনিট মতো এগুলো ভেজে নিয়ে মাছের জন্য লম্বা করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভালো করে ভাজলে তার স্বাদও বেড়ে যায়, আবার সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। একটা বড় টমেটো কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো বেটেও দিতে পারেন। টমেটো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নরম হয়ে আসবে, তখন হাফ ইঞ্চি আদা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। আদা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সব একসাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা লো ফ্লেমে একটু বেশি সময় নিয়ে কষালে স্বাদটা ভালো হবে। যখনই মশলাটা একটু শুকনো হচ্ছে তখনই সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার কষিয়ে নেব। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি। এখন আমি ঝোলের জন্য এক কাপ জল দিচ্ছি। আপনারা কতটা ঝোল রাখবেন সেই মতো জল দেবেন। আর জল বেশি দিলে নুন, ঝাল, মিষ্টি এগুলো কম বেশি করে নেবেন নিজেদের স্বাদ মতো। কাঁচা লঙ্কা দিলাম। ঝোলটা ফুটে উঠলে ঢাকা দিচ্ছি যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। আলু সেদ্ধ হয়ে গেছে। প্রায় দশ থেকে বারো মিনিট পরে ঢাকা খুলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। হাফ চামচের একটু কম গরম মশলা দিয়ে দিলাম। এই সময় ঝোলের একটু টেস্ট করে দেখবেন সব ঠিক আছে কি না, বিশেষ করে নুন, ঝাল, মিষ্টি। তারপর চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমি আর দিইনি। তৈরি হয়ে গেল খুব সহজে আলু টমেটো দিয়ে মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।